ছোট জামাই গরিব বলে পান্তা ভাত খেতে দিয়েছে। অতঃপর। এই, কি ব্যাপার, তোমরা এখানে কেন? নিচে বসে তোমরা খাইতেছো, আর পান্তা ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ, আমি তো কিছুই বুঝতেছি না।
দুলা ভাই, আমরা তো গ্রামে থাই, আর গ্রামে সব সময় আমরা নিচে বইয়েই খাই, বড় টেবিলে বইয়ে খাওয়ার অভ্যাস নাই তো, তাই আম্মাই আমাকে নিচেই খাইতে দিছে।
হ্যাঁ দুলাভাই, জিসান ঠিকই বলছে।
চুপ করো তোমরা। বুঝলাম তোমরা গ্রামে থাকো, তাই বলে তোমাদেরকে এইভাবে নিচে বসে খেতে দিবে, তাও আবার পান্তা ভাত? আচ্ছা মানলাম জিসান গ্রামের ছেলে, কিন্তু তানহা, তুমি তো এই বাড়ির মেয়ে, তুমি কেন এইভাবে নিচে বসে? বিষয়টা আমার কাছে কেমন লাগতেছে। আম্মা, আম্মা, কোথায় আপনি? বেরিয়ে আসেন।
কি ব্যাপার জামাই বাবাজি, তুমি এত চিল্লাচ্ছ কেন?
আম্মা, চিল্লাবো না তো কি করব? আপনি ওদেরকে এইভাবে নিচে বসে খেতে দিয়েছেন কেন? তাও আবার পান্তা ভাত, কাঁচামরিচ দিয়ে?
বাবা, তুমি এসব কি বলতেছো? ওরা তো নিচে বসেই খাবে, ওরা তো ডাইনিং টেবিলে বসে খাওয়ার যোগ্য না, তাই আমি ওদেরকে নিচেই খেতে দিয়েছি। আমি তোমার জন্য টেবিলে খাবার রেডি করে রেখেছি, তুমিই খাবা।
হ্যাঁ, আম্মু তো ঠিকই বলেছে। ওরা কি ডাইনিং টেবিলে বসে খাবার যোগ্যতা রাখে বলো? ওরা হচ্ছে গ্রামের মানুষ, কৃষি কাজ করে, ওরা নিচে বসেই খাবে। ডাইনিং টেবিলে বসে তো তুমিই খাবা। আজকে তোমার পছন্দের সবকিছু রান্না করেছে আম্মু, গরুর মাংস, পোলাও, রোস্ট সবকিছু রান্না হয়েছে। তুমি এখন আয়েশ করে খাবা। বসো তো, ফকিন্নিদের সাথে বেশি কথা না বলে।
হ দুলা ভাই, আফার মা তো ঠিকই কইছে, আমি গরিব মানুষ, সামান্য কৃষিখাতে কাম করি, এত বড় টেবিলে বইয়া ভাত আমার পক্ষে খাওয়া সম্ভব না। আর আমার যে পান্তা ভাত খাইতে দিচ্ছে, এই পান্তা ভাত মরিচ দিয়ে আমি প্রতিদিনই খাই। পান্তা ভাত খাওয়ার আমার অভ্যাস আছে। এই পোলাও, মাংস, কোরমা এইসব আমার পেটে হজম হইব না। আপনি এক কাম করেন ভাই, আপনি এই টেবিলে বইয়া এসব খাবার খান, আমার যা খাইতে দিচ্ছে আমরা এই খাই।
হ্যাঁ দুলাভাই, আমরা যেমন আছি সুখেই আছি। আমাদের মতো গরিবের বেশি সুখ কপালে সইবে না, তাই আমরা এই পান্তা ভাত আর কাঁচামরিচ খাই এইখান থেকে চলে যাবো।
চুপ কর তানহা, এখান থেকে চলে যাবা মানে? কেন চলে যাবা? এটা তো তোমার বাড়ি, তুমি যাবা না, তুমি এখানেই থাকবা। আর এই তাবিন, তোমাকে বলতেছি, কাকে তুমি গরিব বলতেছো, কাকে তুমি ছোট লোক বলতেছো? ও কি তোমার বোন না? তোমার মা কি ওরে ফেটে ধরে নাই? তোমরা তো একই মায়ের সন্তান। তুমি কি করে পারলে তোমার নিজের বোনকে অপমান করতে? আর মা, আপনাকে আমি কি বলবো? আপনার জামাই আমি। কেন, ও কি আপনার জামাই না? আপনি তারে এইভাবে নিচে বসে খেতে দিয়েছেন, তাও আবার পান্তা ভাত, আর আমার জন্য ডাইনিং টেবিলটা সাজায় রাখছেন, মোরগ পোলাও, রোস্ট, এগুলো আমি খাবো? কেন মা? আমার টাকা আছে বলে? আমি জব করে বলে? কেন? ও গরিব, কৃষি খামারে কাজ করে, তাই ও ডাইনিং টেবিলে বসে খেতে পারবে না? শুনেন মা, আমি যেমন আপনার জামাই, ও কিন্তু আপনার মেয়ের জামাই।
চুপ করো বাবা, তুমি আমার মেয়ের জামাই, ও আমার মেয়ের জামাই না। ওরে আমি আমার মেয়ের জামাই হিসেবে মানি না। ওর জন্য আমার মান সম্মান সব ধুলোয় মিশে গেছে। আর আমার এই মেয়েটা, ওরে আমি পেটে ধরেছি ঠিকই, ও আমার অবাধ্য হয়ে এই গরিব ছোট লোকের বাচ্চাটাকে বিয়ে করেছে, তাই আমি এই বিয়ে মানি না।
তুমি কি ভুলে গেছো সেই দিনের কথা, যখন ওর বিয়ে ঠিক হয়ে থাকা সত্ত্বেও ও এই ফকিন্নির হাত ধরে চলে গিয়েছিল, আর তখন আমাদের মান সম্মান সব শেষ হয়ে গিয়েছিল। তোমাকেও তো এলাকার মানুষজন কত অপমান করেছে, মাকেও কত অপমানিত হতে হয়েছে, আর তুমি কি না এখন এই ফকিন্নিদের হয়ে সাফাই গাইছো? শোনো, তুমি অযথা এদের হয়ে কথা বলে সময় নষ্ট করো না। তুমি আসো তো, খেতে বসো, আসো।
হ্যাঁ, আমি সব কিছুই জানি, আমি কিছুই ভুলি নাই। এলাকার মানুষ আমাকে কি বলল, কি নিয়ে কানাকানি করলো, তাতে আমার কিছু যায় আসে না। কারণ ও ছোট মানুষ, ও না হয় একটা ভুল করেই ফেলছে। আর তানহাকে আমি আমার ছোট বোনের মতো ভালোবাসি, ওদের এই অপমান আমি সহ্য করতে পারবো না। শুনো, এই বাড়িতে আমার যতটুকু সম্মান আছে, আমি চাই সেম সম্মান তারাও পেতে হবে। না হলে আমি ওই বাসা থাকবো না, আমিও চলে যাব। আর আম্মা, আপনাকে কি বলবো, আপনার তো বয়স হয়েছে, আপনি ভুলে যেতে পারেন না যে আপনার মেয়ে না হয় একটা ভুল করেই ফেলছে। আপনি সেই জিদ ধরে এখনো পর্যন্ত বসে আছেন, আপনি আমাকে ভালোবাসতেছেন। আর দেখেন, এই যে জিশানের কথা বলি, গরিব ছোট লোক বলে বারবার অপমান করতেছেন। আর আজ যদি ও কোটিপতির ছেলে হতো, লক্ষ লক্ষ টাকা থাকতো, গাড়ি বাড়ি থাকতো, তখন তো তাকে এইভাবে খেতে দিতেন না, তাকে আমার মতো ডাইনিং টেবিলে খেতে দিতেন। ছি মা ছি, আপনার বয়স হয়েছে, আপনি আল্লাহকে ডাকবেন, নামাজ কালাম পড়বেন, আর তা না করে আপনার জিদ নিয়ে পড়ে আছেন, আপনি অহংকার করতেছেন। এসব অহংকার চিরস্থায়ী না মা। ভালো থাকবেন, আমি চলে যাচ্ছি। আর জিশান, তানহা, চলো, এই বাসায় আমরা একটা মুহূর্ত আর থাকবো না। চলো চলো, উঠো। এই বাসায় আমরা আর একটা মুহূর্ত থাকবো না, আমরা এখান থেকে চলে যাব। থাকেন আপনারা আপনাদের এই রাজপ্রাসাদ নিয়ে। চলো বোন, চলো।